মনিকা, মনিকা চালু করে আসো।
আসি।
ওই দেখো, ওই দেখো যে ডিম পারছে।
দুইটা ডিম পারছে।
হ্যাঁ, আরেকটা আরেকটা পারছে, ও আরেকটা পারছে।
আচ্ছা,
এখন
আর একটা পারছিল দুপুরে, ওটা ছিল সিসি।
এখন কয়টা বাজে?
এখন বাজে পাঁচটা না সাড়ে চারটা বাজে।
সাড়ে চারটে বাজে এখন। তো সাড়ে চারটের দিকেও হাঁস ডিম পারে। হ্যাঁ, তো তোমাকে একটা কথা কমো, বুঝছো?
হুম,
সেটা হচ্ছে যে কি, হাঁস পালনে লাভ বেশি না মুগরি পালনে লাভ বেশি?
লাভ আছে হাঁস পালন লাভ বেশি, হাঁসের লাভ বেশি।
হ্যাঁ,
হাঁস
হাঁসত লাভ বেশি তুমি কেন করে জানলে?
মুরগির চেয়ে হাঁস বেশি ডিম পারে।
মুগরির চাইতে হাঁস বেশি ডিম পারে।
হ্যাঁ হ্যাঁ
তার কারণ হচ্ছে তোমার মুগরির ডিমের মুগরির ডিম বিক্রি হচ্ছে ধরো এগারো টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা হালি, আর দাম কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামও কম।
আর এই হাঁসের ডিম হচ্ছে তোমার হচ্ছে যে আঠারো টাকা পিস পাইকারি, বিশ টাকা পিস মনে করো খুচরা বিক্রি করে।
হুম, হ্যাঁ,
আর যারা সিদ্ধ করে বেচে তারা বেচতেছে হলে যে তোমার পঁচিশ টাকা পিস।
ওরা আরো বেশি লাভ করতেছে।
যার কারণে হাঁস পালনে লাভ বেশি, তুমি বুঝতে পারছো।
হ্যাঁ
তো হাঁস আপনারা যারা হাঁস লালন পালন করতে চাচ্ছেন, ইনশাআল্লাহ আল্লাহর ওপর ভরসা রেখে আবদ্ধভাবে হাঁস লালন পালন করলে আমার মতন আপনারাও লাভবান হতে পারবেন, তাই না মনিকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যার কারণ হচ্ছে যে কি এখন বর্তমানে একটা করে ডিমের দাম আঠারো থেকে বিশ টাকা পাইকারি বাজার, হ্যাঁ, আর খুচরায় তোমার বিক্রি করছে বাইশ টাকা পঁচিশ টাকা।
হুম হুম,
এই কারণে লাভটা একটু হাঁসত বেশি, তাই না?
বেশি। হ্যাঁ,
আমাদের এই হাঁসগুলোর বয়স কয়দিন হচ্ছে?
বয়স হচ্ছে আট মাস।
আট মাস না, আমাদের এই হাঁসের বয়স হচ্ছে নয় মাস।
ও, বয়স হচ্ছে হ্যাঁ নয় মাস,
আমাদের এই হাঁসের থেকে প্রথম ডিম কয়দিনত পাইছি?
তিন মাস। ইস ইয়েস।
তিন মাস চোদ্দ দিনত।
হ্যাঁ,
তিন মাস চোদ্দ দিনত আমাদের এই হাঁস থেকে আমরা সর্বপ্রথম ডিম পাইছি। তো আজ দীর্ঘ সাড়ে পাঁচ ছয় মাস যাবৎ আমাদের হাঁস ডিম পাড়তেছে, তাই না?
ডিম পাচ্ছে। হুম, হ্যাঁ, ছয় মাস হচ্ছে ডিম পাচ্ছে।
তো আমরা আমাদের এই হাঁস অনেকে বলতে অনেকে কমেন্ট করে জানায় মনিকা যে আমাদের হাঁস আছে তিনটে চারটে করে ডিম পাড়ার পরে বা সাতটা আটটা ডিম পাড়ার পরে আর ডিম পারে না।
হুম, ডিম পারে না।
তো তোমার হাঁস এত ডিম পারে কৃষক?
আমার হাঁসের খাওয়ান হচ্ছে কি জানে, ফিড খাওয়াচ্ছি, পুষ্টিকর খাবার এগুলো।
কি খাওয়াচ্ছ? মানে ফিট খাওয়াচ্ছ তুমি?
হ্যাঁ হ্যাঁ, আর
মানে ফিট খাওয়ালে একটা না কতদিন ডিম পারবি?
আঠারো থেকে চব্বিশ মাস,
মানে ফিট খাওয়ালে আঠারো থেকে চব্বিশ মাস ডিম পারবি, যেমনটাই তোমার যে লেয়ার লেয়ার মুগরি যেঙ্গা ডিম পারে সিংকে।
আঠারো থেকে চব্বিশ মাস ডিম দিবে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তো হয়তোবা আপনারা আমাদের এই কথাগুলো বিশ্বাস করবেন না, আপনারা গুগলে সার্চ দিবেন যে একটা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস বছরে কত পিস ডিম দেয় আর একটা লেয়ার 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 মুগরি বছরে কত পিস ডিম দেয়।
অনেক।
অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস বছরে ডিম দেয় হচ্ছে দুইশো আশি থেকে তিনশো বিশটা, তাই না মনিকা?
হুম হুম
আর লেয়ার লেয়ার মুগরি, এই মুগরি বছরে ডিম দেয় হচ্ছে যে আমি গুগলে সার্চ মারছি দুইশো বিশ থেকে দুইশো চল্লিশটা।
হুম,
তো সেই তুলনায় দেখা যাচ্ছে হাঁস অনেকটাই বেশি ডিম দেয়, তাই না মনিকা?
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এই হাঁসগুলো কিভাবে লালন পালন করতেছি? এই সম্পূর্ণ আবদ্ধ অবস্থা না, মানে এই জায়গাটার ভিতরে তো আমরা হাঁস রাখি না, মানে সারাদিনই তো রাখি এই জায়গা।
সম্পূর্ণ আবদ্ধ অবস্থায়। হুম হুম, আগে তো আরো অল্পটুকু ছিল আগে, খালি এ পর্যন্ত আইছিল, কিন্তু পুরোটা বাগান আছে।
মানে ও মানে এই পর্যন্ত আসছিল আগে জায়গা, তারপরে আমরা ওই যে চোরার দিয়ে ওটা বাইরে দিছি না, মানে ওর থেকে ওখানে ওটা গোটালাই বাইরে দিছি আমরা।
হ্যাঁ আগে, হ্যাঁ হ্যাঁ ওখানে পুরোটা আইছিল না নদী, ওই সাইডে অন্য নদী।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সারাদিন আমাদের হাঁস এই জায়গার মধ্যে থাকে না?
হুম হ্যাঁ
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি সারাদিন আমার হাঁসগুলো কতটুকু জায়গার মধ্যে থাকে। ওই যে ওই যে দেখুন আমার হাঁসের মানে ঘিরে দেওয়া আছে, এটা হচ্ছে আমার হাঁসের ঘর। তো এই ঘরের ভিতরে হাঁস থাকে, আর এই এই জায়গাটার ভিতরে আমার দুইশো আশিটা হাঁস থাকে না, দুইশো আশিটা হাঁস থাকে না, দুইশো আশিটা হাঁস আমার এই জায়গাটার মধ্যেই থাকে।
হুম হ্যাঁ হ্যাঁ
তো আমাদের হাঁসক তোমরা কি আমরা খাওয়াচ্ছি হলে যে লেয়ার লেয়ার ফিট না, তো আপনারাও যদি আপনাদের হাঁসকে লেয়ার লেয়ার ফিট খাওয়ান তাহলে ইনশাল্লাহ আপনাদের হাঁসও যদি অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ সারা বছরই এই হাঁসগুলো ডিম পারে, তাই না মনিকা?
হুম হ্যাঁ ডিম পারবি। হ্যাঁ
তো আপনারা আপনাদের হাঁসগুলোকে ইনশাল্লাহ সঠিকভাবে লালন পালন করতে যদি পারেন তা আপনারাও হাঁস খামার করে লাভবান হতে পারবেন। আমাদের হাঁসক আমরা খাবার খাওয়াচ্ছি হলে তোমার হচ্ছে কি ইয়নের ডাকলিয়ার ফিট না, তো এই ফিট তোমার একটা করে হাঁস দিনে কত গ্রাম করে খাবার খায়?
ইয়নে ডাকলে ফির আট গ্রাম না, না না এক
একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম খাবার খায়। আমাদের এই হাঁস দিনে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম খাবার খায়। এই হাঁস দিনে তোমার দুইশো আশিটা হাঁস দিনে কয় কেজি খাবার খায়?
দিনে পঁয়ত্রিশ কেজি খায়।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি খাবার খায়।
হুম হ্যাঁ
এক কেজি তোমার এক বস্তা ফিটের দাম কত?
ইয়ে আঠাশশো বিশ টাকা না, আঠাশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ টাকা এক বস্তা ফিটের দাম হচ্ছে। ওই সাইডে কি আছে হাঁস ভয় করলো, এই বকরি তো খুব ভয় দেখাচ্ছে।
বরকি বরকি আমার বরকি
এক বস্তা ফিটের দাম অনেকেই জানতে চাইছে কত টাকা। হ্যাঁ, এক বস্তা ফিটের দাম হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা, তাই না মনিকা?
আঠাশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
তো সেই হিসেবে দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশ কেজি ফিটের দাম একুশশো থেকে বাইশশো টাকার মতো না?
ও দিন বাইশশো টাকা খায় আমার হাঁস, এক টোটাল হিসাব।
দিনে আমার এভারেজ খরচা বাইশশো টাকা খরচা হয় না?
হ্যাঁ বাইশশো টাকা।
আজকে কতগুলো ডিম দিছে তোমার হাঁস?
আজ দিছে একশো ইয়ে আশি আশি
আজকে একশো আশি না বিরাশিটা ডিম দিছে। দুটো ডিম যে থিয়ে দিলাম, একটা ছোট ডিম আর একটা বড় ডিম।
বিরাশি। ও মানে ইয়েছে, হ হ
ডিম আজকে ডিম দিছে একশো বিরাশিটা।
হ হ
তো আজকে ডিম দিছে একশো বিরাশিটা। তো আজকের ডিম
দিনত পারলে ধরেন তিনটা।
দিনের তিনটে পারলে ধরো হলে কালকের হিসেবে ধরবো। হ্যাঁ, তো আমরা চাই আমরা যে হাঁস খামার করে লাভবান হতে পারতেছি আমাদের ভিডিও দেখে যেন যাতে আপনারাও মানে উপকৃত হতে পারেন, আপনারাও যেন গ্রামে বসে থেকে দশটা বিশটা আপনি যে কটা হাঁসই লালন পালন করেন না কেন সঠিকভাবে যদি লালন পালন করতে পারেন ইনশাআল্লাহ আপনারাও লাভবান হতে পারবেন, তাই না?
হুম বাড়ির সংসার অল্লে ধরেন যে গরু পালিচ্ছি, বরকি পালিচ্ছি, তার পাশাপাশি বিশটা বা দশটা হাঁস পাললেই তো।
হ্যাঁ হ্যাঁ। আমাদের এই হাঁস তোমার শোনো, এই এই দুইশো আশিটা হাঁসের তোমার ইন টোটাল আমাদের এখানে ক্যাশ কত টাকা আছে?
এখানে ক্যাশ
হ্যাঁ, তোমার জানা আছে কি?
টোটাল ক্যাশ আছে দুই লাখ বিশ হাজার টাকা আছে।
দুই লাখ বিশ হাজার টাকা। মানে আমাদের এই দুইশো আশিটা হাঁসের পেছনে মানে তিন মাস চোদ্দ দিন আর কি চার মাস পর্যন্ত আমাদের খরচা হয়েছে দুই লক্ষ বিশ হাজার টাকা না?
হ হ
দুই লক্ষ বিশ হাজার টাকা থেকে আজকে ডিম পারছে হলে তোমার হলো যে একশো বিরাশিটা,
মানে ডিম পাড়া শুরুর পর থেকে তো আমাদের একটা টাকা লাগিচ্ছে না।
না একশো বিরাশিটা ডিম পারছে না।
হ
তো আজকে মূলত আমি আজকে একশো আশিটা ডিম বিক্রি করছি হচ্ছে যে আপনার ইয়ে বগুড়াতে, তাই না মনিকা?
হুম হ
তো একশো বিরাশিটা ডিম বিক্রি করছি হচ্ছে যে আপনার বত্রিশশো চল্লিশ টাকা,
আঠারো টাকা পিস দিচ্ছে,
আঠারো টাকা পিস দিছে। আর হ্যাচারি দিলে তোমার উনিশ টাকা পঞ্চাশ পয়সা, হ্যাঁ সাড়ে উনিশ টাকা।
সাড়ে উনিশ টাকা পিস দেয়।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আরও তিনশো টাকা বেশি বেচা যায় হ্যাচারিতে, হ্যাঁ বুঝছো?
হুম
তো আজকে ডিম বিক্রি করছি আঠারোশো চল্লিশ টাকা, ইয়া বত্রিশশো বত্রিশশো চল্লিশ টাকা।
তো বত্রিশশো চল্লিশ টাকা,
আর আজকে আমার খামারে খরচা গেছে হলো যে বাইশশো টাকা সব মিলে।
বাইশশো টাকা।
সেই হিসেবে দেখা যাচ্ছে যে আজকে আমার খামারে কত টাকা লাভ থাকছে, এক হাজার টাকা না?
হুম এক হাজার টাকা লাভ থাকবে,
যদি আমি এই ডিমটা যদি হ্যাচারি দিলামই নি তাহলে আমার তেরোশো টাকা লাভ থাকলো নি, তাই না মনিকা?
তাহলে ধরেন তেরোশো টাকা লাভ থাকলো নি। হ হ হ
তো হ্যাচারিত না দেওয়ার একটা না দেওয়াতে তিনশো টাকা লস গেছে।
তিনশো টাকা লস গেল, লস গেল।
তো কালকের ডিম তারপরের দিনকে ডিম আমি হ্যাচারিত দুমু। তো হয়তোবা ধরো মনিকা দুই লাখ বিশ হাজার টাকা এখানে ইনভেস্ট করে আমরা প্রতিদিন এক হাজার থেকে তেরোশো থেকে সর্বনিম্ন এক হাজার, হ্যাঁ সর্বোচ্চ চোদ্দোশো পনেরোশো টাকা থাকতেছে দিনে।
এক হাজার নিম্ন পক্ষে এক হাজার টাকা থাকবে। হুম
তো কেউ যদি এরকম ধরো দুই লাখ বিশ হাজার টাকা কোনো জায়গা ধরো কেউ একটা দোকান দিল, সেখান থেকে কি মাস শেষে এত টাকা ইনকাম করতে পারবি?
হুম না তাই আসবি
কেউ ধরো যদি একটা গরু কিনে, ধরো একটা দুধের গরু কিনলো, সেক্ষেত্রে কি প্রতিদিন এক হাজার টাকা লাভ থাকবে গরু লালন পালন করে?
না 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 তাই থাকবি
মাসে এই দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে গরু কিনলে কি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবি?
না না।
তো এই হাঁস একটানা আঠারো থেকে চব্বিশ মাস ডিম দিবি, তাই না মনিকা?
হ
একটানা আঠারো থেকে চব্বিশ মাস ডিম দিবি। তো আপনারা আমার মতন হাঁস আবদ্ধভাবে যদি লালন পালন করেন ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন। তো আপনারা যারা হাঁস খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমার একটা অনুরোধ যে আপনারা অল্প হাঁস দিয়ে শুরু করেন, তাই না মনিকা?
হ
আমি প্রথম প্রথম আটশোটা হাঁস দিয়ে খামার যাত্রাটা শুরু করা। এখন বর্তমান এখন বর্তমান আমাদের খামারে দুইশো আশিটা হাঁস।
আমরা যদি দুশো হাঁস শুরু করলে ফেলি।
তো আটশো হাঁসের খামার প্রথম প্রথম করায় আমরা প্রায় দুই আড়াই লক্ষ টাকা লসে শিকার আছি, তাই না মনিকা?
হুম বেশি হাঁস দিয়ে
তো আপনারা দোয়া করবেন আমরা যেন আমাদের এই হাঁস খামারটাকে ধীরে ধীরে আস্তে আস্তে এক সময় অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি, তাই না মনিকা?
হুম আমার কাছে আশা আছে, দেখি আল্লাহ।
তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আমরা হাঁস খামারের সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব, তাই না মনিকা?
হ হ
যাতে মানে একটা বিষয়টা হচ্ছে কি মনিকা, তোমার একটা বেকারত্বর যন্ত্রণা যে কতটা কষ্টের এটা শুধু যারা বেকার আছে তারা জানে।
কষ্টে
হ্যাঁ, তো আমি চাই আমাদের দেশের বেকার ভাই ও বোনদের জন্য এই হাঁস যদি তারা হাঁস লালন পালন করে, তারা ধরো যদি বিশটা হাঁস দেওয়া শুরু করে, শুরু করে তার আগে দেখুক যে আসলে হাঁস খামারের লাভ হয় কি না তাদের দ্বারা।
তারাই তো বুঝবে। হুম তারা দেখবে।
হ্যাঁ, সবার দ্বারা সব কিছু সম্ভব না মনিকা।
হ, না না না,
যেমন ধরো তুমি আমার দ্বারাই ঢাকা শহরে গার্মেন্টস করা অসম্ভব, যার কারণে আমি কিন্তু হাঁস খামারটা বেছে নিচ্ছি, তাই না মনিকা?
চাকরি করা অসম্ভব। আমি ঢাকার যাওয়ার অনেক বলছি, বলিনি আমি।
আমি ঢাকা যা আমার ঢাকা যাওয়ার জন্য আমার পরিবার থেকে অনেকে বলছে, কিন্তু ওইরকমভাবে
আপনি আমি বলছি যে আমি শুদ্ধ যাবো চালেন, তা তো জানেন।
আমি ওই রকমভাবে থাকতে পারিনি, যার কারণে আমি মুক্তভাবে মানে স্বাধীনভাবে আমার বাঁচার ইচ্ছা, যার কারণে এই আবদ্ধভাবে হাঁস পেশাটাই আমার বেছে নেওয়া, তাই না মনিকা?
হুম হুম হ
তো আমরা চাই এই হাঁস খামারের সঠিক তথ্য আপনাদের দিয়ে আপনাদের পাশে থাকতে। হ্যাঁ, তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য।
হুম
তো সর্বশেষে একটা কথা, যে আপনারা অনেকে আমাদেরকে বলতেছেন আমরা নাকি বউ ব্যবসায়ী। তো এটা বলার কারণ হচ্ছে যে কি মনিকা, এই কথাগুলো বলে কে জানো? যারা ছোট ছোট ইউটিউবার ইউটিউব চ্যানেল খুলছে, যাদের ইউটিউব চ্যানেলে ভিউ হচ্ছে না, ওই রকমভাবে তারা মানে সঠিক তথ্য দিচ্ছে না, মানে তাদের ভিডিও আমাদের ভিডিও মানছে কৃষক দেখবি।
হুম বুঝছি। সেটি তো আমরা সত্যি
আমরা এই হাঁস খামারের সঠিক তথ্য যদি না দেয় আমাদের ভিডিও কেউ দেখবি?
না, তাই কেউ দেখবি না।
হ্যাঁ, আর আমাদের ভিডিও মনে করো যে অন্য অন্য ইউটিউব চ্যানেল যারা আজারকে আছে তারকে যারা ভিউ হচ্ছে না, কিছু হচ্ছে না, তারা হিংসা করতেছে,
হুম হুম যারা কয়দিনেতে এরা টাকা পাচ্ছে,
যারা কয়দিনতে এর গেলে ভিডিও মানছে এত দেখতেছে, মানে তারা হিংসামূলক হিংসামূলকভাবে আমাদেরকে মানে ইয়ে করতেছে, বুঝছো? আমরা যাতে ভিডিও এরকমভাবে প্রতিনিয়ত না করি,
মানে আমরা ওই কমেন্ট দেখে আমরা ভিডিও করা বাদ দিই, থেমে যাই।
ওই কমেন্ট দেখে যাতে আমরা থেমে যাই, বুঝছো? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আমাদের এই খামারটাকে অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি।